কিসের আয়োজন চলছে আমাদের নতুন বাড়িতে? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সামার চলে আসছে ইউকেতে, তো বলতে গেলে সবার বাড়িতে এখন উৎসব উৎসব ভাব। আমাদের এই বাড়িতে একটা উৎসব আছে, এটা আমাদের জন্য। নেবার ওই যে আর্মি আঙ্কেল কাজ করছেন, এইটি ইয়ার্স ওল্ড, কিন্তু এত ফিট। ওই বয়সে যদি বেঁচে থাকি আল্লাহ জানে আমাদের কী অবস্থা হবে। আচ্ছা, উনি বন্ধ হয়েছেন। তো আমাদের এই বাড়িতে একটা উৎসব উৎসব ভাব আজকে, because for the first time for the first time as a family আমরা barbecue করব। তো barbecue মেশিন টেশিন কিনে নিয়ে আসছি। আমার চুলের অবস্থা খুবই খারাপ, প্লিজ ইগনোর। তো রান্নাবান্না কমপ্লিট, পোলাও রান্না করেছি, রোস্ট রান্না করেছি, আর এখন আমি চা খাবো। দুপুর বাজে দুটো। আমার হাজব্যান্ড এবং ছেলে ওনারা জুম্মার নামাজে গিয়েছেন, তো ওরা কিছু চিকেন টিকেন নিয়ে আসবে, সেগুলো ম্যারিনেট করব। আর যারা আমার মানে ব্লগগুলো সবসময় দেখেন তারা জানেন যে whenever I cook something special I always share with my neighbours. তো এখন যে আমার দুই পাশে নেইবার আছেন দুইজনে ইংলিশ, তবে I think they will like tandoori chicken এই সেই, I think they will like. ওনাদের বাসায়ও পাঠানোর চিন্তাভাবনা আছে, তো সেইভাবে আমি বাজারগুলো করছি। চিকেনগুলো আনার পরে তান্দুরি মশলা দিয়ে ম্যারিনেট করব। আমার ছেলের অনেক বেশি ইন্টারেস্ট। গার্ডেনের যে ফেন্সগুলো মোটামুটি শেষের দিকে, মানে পেইন্ট করাটা। এখন আমাদের ফার্নিচার কেনার চিন্তা চলছে আর কি, কোনটা কিনবো। তো আপাতত আমরা টেম্পোরারি বেসিসে সিম্পল দেখে কিনবো। যখন পুরোপুরি গার্ডেনটা কমপ্লিট হয়ে যাবে, আরও অনেক কাজ বাকি আছে, সেটা হয়তো বা আমরা নেক্সট ইয়ার করবো ইনশাল্লাহ, এই বছর হবে না। তো এই সামারে ছোটোখাটো পার্টি করার জন্য, সামনে তো আবার ঈদ আছে, হ্যাঁ, তো ছোটোখাটো পার্টি করার জন্য টুকটাক কিছু ফার্নিচার কিনবো for my backyard garden, whichever. একবার বলি গার্ডেন, একবার বলি ব্যাকয়ার্ড, তো একটু বুঝিয়ে নিন আপনারা, হ্যাঁ। তো আমার নেইবারদের বাসায় আজকে আমি পাঠাবো, খুবই এক্সাইটেড, খুবই খুশি ফিল করছি। তো আমার হাজব্যান্ডকে লিস্ট করে দিয়েছি, সব শপিং করে উনি একটু করে আসবেন জুম্মা শেষ করে। তো আমার সেকেন্ড কাপ চায়ের টাইম চলে আসছে। আচ্ছা, রোস্টটা একটু দেখাই, এই যে ইয়ামি মনে হয়। তো আমার চাটা বানিয়ে নিই, হ্যাঁ, এটা স্ট্রেট করলে তখন ঠিক হয়ে যায়। এই যে, উফ, কি অবস্থা, বিসমিল্লাহ।
ফ্রাইডেতে আমাদের মুসলিমদের বাড়িতে উৎসব লেগে থাকে। ছোটোবেলায় দেখতাম শুক্রবার মানেই স্পেশাল ডে। শুক্রবারে আমরা সব ভাই বোনরা সকালবেলা কোরআন তেলাওয়াত করতে বসতাম। একটা সিস্টেম ছিল, হ্যাঁ, আম্মা ভালো মন্দ রান্না করতো, পোলাও টোলাও বা স্পেশাল এনিথিং স্পেশাল রান্না করতো। তো ওই জিনিসগুলো এখন আমরা বিশেষ করে যারা বিদেশে আছি, এই জিনিসগুলো কিন্তু এখন ফ্রাইডে থেকে চলে গিয়েছে সানডেতে, কারণ সবাই আমরা জব টব করি, সেই সময়টা পাওয়া যায় না যে ফ্রাইডে জুম্মাবার ওই দিনই ভালো মন্দ রান্না করে খাবো, এটা হয় না। কারণ বেশিরভাগ মানুষ আমরা কাজের ক্ষেত্রে মানে কাজের কারণে বাইরে থাকি, তাই না? তো আজকে লাকিলি বাসায় আছি ফ্রাইডে, তো ওকে বললাম যে আজকে তাহলে আমরা এই কাজটা করে ফেলি। দুইজনেরই আজকে ছুটি আছে, তো সেই জন্য ভাবলাম যে আজকেই পারফেক্ট দিন হবে। এই জামাটার কথা মনে আছে সবার? ঢাকার গুলশানের ইয়েলো ইয়েলো শপ থেকে নিয়েছিলাম। তো আমার এই আউটফিটগুলো দেখে তখন আমার ছোটো ভাবি ঢাকায় ছিল আবার বাসায়, সে বললো যে সিলেটে এত ভালো জিনিস পাওয়া যায় না, কিন্তু ইয়েলো কিন্তু সিলেটেও আছে, কিন্তু এরকম সুন্দর নাকি মানে আউটফিট পাওয়া যায় না, ভেরি স্ট্রেঞ্জ। আমি দুটো না তিনটা এনেছিলাম, আরও গিফট এনেছিলাম আমার কয়েকজন ইউটিউবার ফ্রেন্ডের জন্য, তাদেরকে পাঠিয়েছিলাম, তারা অনেক হ্যাপি হয়েছেন। তো খুবই কমফোর্টেবল, সুপার কমফোর্টেবল। এগুলো পরে আমি মাঝে মধ্যে কাজেও যাই, তারাও খুব মানে তারিফ করেন যে এত সুন্দর, তুমি নেক্সট টাইম বাংলাদেশে গেলে, তারা ইন্ডিয়ান, নেক্সট টাইম বাংলাদেশে গেলে আমরা টাকা দিব, তুমি আমাদের জন্য নিয়ে এসো। আচ্ছা, আমার লাস্ট ব্লগ যেটা ছিল, টাইটেল ছিল বাড়ি কেনার পর থেকে অনেক জেলাস মানুষের আসল চেহারা সামনে আসলো। এই ভিডিওর নিচে আপনাদের এত নাইস নাইস কমেন্ট আসছে, কয়েকটা পড়বো আমি। আচ্ছা, একজন আপু লিখেছেন, ওনার নাম হচ্ছে Nigar Rahman Dipa seven three three eight, ওনার মানে ইমেল অ্যাড্রেস আর কি। তো উনি লিখেছেন, আমার ছেলেকে বিয়ে করানোর পর বুঝতে পারলাম আমার কত শত্রু, আগে বুঝিনি, জানি না মানুষ কেন এমন। একদম ঠিক বলেছেন, অনেকে এগুলা মানে সহ্য করতে পারে না, অন্যের হ্যাপিনেস দেখতে পারে না। তো যারা এরকম তারা কিন্তু লাইফে জিরোই থাকেন, কখনোই তারা প্রোগ্রেস করতে পারে না। আরেকটা হচ্ছে, আরেকটা কমেন্ট, উনি থেমেছেন, নাজনীন জামান, এই আপুটা আমাকে সব সময় এত সুন্দর কমেন্ট করেন। উনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, Allah is the best, most powerful, every single thing has decided by him, your own You own you own the beautiful house by the selection of Allah, right? Why people so jealous? You are a great person who has done everything with your good deeds. Stay blessed and happy. Amin. আপু সম্ভবত আমেরিকায় থাকেন। Thank you so much Naznin আপু। আরেকজন লিখেছেন সায়েদা আইরিন, আমি নতুন বাড়ি কিনেছি, আমরাও ঠিক আপনার মতো অবস্থা। আপনি যখন বললেন যে জিনিস একবার ভেতরে ঢুকাই একবার বের করি, আমার এটা শুনে এত হাসি পেলো, কারণ আমারও একই অবস্থা। আট মাস হয়ে গেলো তারপরে এসব চলছে। আপু লাইফ টাইম চলবে, লাইফ টাইম। যারা আমার এই পাগলামিগুলো দেখে বলে যে এগুলো লাইফ টাইম চলবে, লাইফ টাইম। ফাতিমা বেগম, আপনার কমেন্টটা এত কিউট। আপনি লিখেছেন আসসালামু আলাইকুম আফা, you are a lovely person, thank you for your great blogs. ও, এই কমেন্টগুলো পড়লে না ভিতরটা ঠান্ডা হয়ে যায়। Thank you so much, thank you, thank you, thank you. আচ্ছা, এই ভিডিও নিচে আরেকটা খুব ইম্পর্টেন্ট কমেন্ট আসছে অন্য একটা সাবজেক্ট নিয়ে। কমেন্টটা আমি পিন করেছি, শিলন্স ডায়েরি ইউকে, উনি একজন ইউটিউবার। আপনি লিখেছেন কেমন আছেন বোন, আপনার ভিডিওতে মিলেট দেখে অনেক খুঁজেও কোথাও পাইনি, সুপার মার্কেটগুলোতে ওরা কেউ চেনে না। আপনি যে ফ্ল্যাক্সিড এবং চিয়া সিড ভেজানো পানিটা খান কিভাবে সেটা জানাবেন। আপু আমার ফেসবুক পেজ হচ্ছে Taste life with Nipa, সেখানে মেসেজ করতে পারবেন অথবা ইনস্টাগ্রামে ডিএম করতে পারবেন। ইনস্টাগ্রামে আমি অ্যাক্টিভ না, বাট আমি অনেক কিছু দেখি ইনস্টাগ্রামে। হ্যাঁ, তো হয় ইসরে হয় আপনি আমাকে টেস্ট লাইফ উইথ নিপা, যেটা আমার পেজ, সেখানে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, তাহলে ডিটেলস কথা বলবো। হয়েছে কি আপু, আপনি বলছেন আমাকে আরেকটা মানে ভিডিও আপলোড দিতে এই ব্যাপারে, আমি এইগুলো নিয়ে এত বেশি ভিডিও আপলোড দিয়েছি, আপনি একটু নিচের দিকে যদি যান আমার চ্যানেলে তাহলে কিন্তু ভিডিওগুলো খুঁজে পাবেন। আর যদি এখন আসলে অন্য দিকে আমার ব্লগগুলো চলে গিয়েছে বাড়ি নিয়ে, বাড়ির কাজকর্ম নিয়ে, এখন আবার এগুলো বানানোটা একটু ঝামেলা, হোপ you don't mind. তো maybe we should talk over phone. হ্যাঁ, যদি আপনি একজন আপু হন, বোন হন, অবশ্যই আপনার সাথে আমি ওভার ফোনে কথা বলবো। ওভার ফোন বলতে ইয়েতেও মেসেঞ্জারও তো ফোনে কথা বলা যায়, I think we can talk, okay? তো যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন তাহলে যোগাযোগ করবেন, ঠিক আছে? ওরা নামাজ পড়ে বাজার করে আসছে, এখন এগুলো ওয়াশ করে পানি ড্রেন করে তারপর ম্যারিনেট করব।
কি হবে তাহলে? এই শাসলিক হবে অ্যান্ড then peri peri আর ইয়ে
hmm, এনাফ এনাফ।
আর ওই যে বার্গার আপু দিয়েছিল।
হুম, রোস্ট খাবো
কি আমি এ- এ- এগুলো লাগাই দিই
এখনই।
ইয়া
আমরা আগে যে জায়গায় থাকতাম ওই টেস্কোতে সব হালাল মিট পাওয়া যায়, সেখান থেকে সব হালাল মাংস আনা হয়েছে। তো এখন যে এলাকায় আছে এখানে বিরাট বড় টেস্কো আছে, কিন্তু হালাল মাংসের কোনো সেকশন নাই। একজন কই গেল খাবার আনতে গিয়া?
কি রে নান।
আব্বু, ও নান।
কিন্তু অনেক ধার কিন্তু ওই যে এগুলো।
চেয়ারগুলো পছন্দ হয় নাই?
হ্যাঁ না, প্লাস্টিক প্লাস্টিক।
চেয়ারগুলো গার্ডেন ফার্নিচার, চলো সবাই মিলে যাই আইকিয়া।
আইকিয়া গাড়ি ফার্নিচার আব্বু আব্বু বললো আমি পরে কিনবে যখন বাংলা।
এখন আপাতত কয়েকটা চেয়ার তো কিনতে হবে, তাই না?
ও চেয়ার
কয়েকটা চেয়ার কিনি আমরা এখন, এগুলো ওইদিকে রাখো।
অ্যামাজন থেকে অর্ডার দিই।
হুম, এগুলো ওয়াশ করতে হবে।
ফেলতে হবে, থ্রো this.
ওই যে বিনে ফেলো এটা, এই ওয়েট ওয়েট এদিকে আনো, এদিকে আনো, হাফ করে এটা রে, বিন উঁচা হয়ে থাকবে।
একটা প্লেট দাও, এই এগুলো এগুলো রাখবো। ওই বড় প্লেটটা দিয়ে দাও মা। ওই বড় না, বড় এটা।
সব টমেটো লাগবে সাব্বির?
হ্যাঁ, ধুতে হবে তোমার। ইয়া, টমেটো
হুম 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 এটা কাটার দরকার নেই সাব্বির, এই যে বাটন তো, এই যে মাশরুম এমনি হয়ে যাবে। হইতে তো সময় লাগবে, ওনারা ডিনার করে ফেলে, বুঝছো না তুমি আগে আগে। সব ধুয়েছি সবজি, টমেটো আর মাশরুমস এখানে এগুলো আমি কেটে রেখেছি। আমার ছেলে অল ম্যারিনেশন করবে, পেঁয়াজ কেটে রাখবে। ওকে আমি বলেছি কাটাকুটি সব আমি করে দিব, কিন্তু যখন তুমি ইয়েটা অন করবে তখন আমাকে ডাকাডাকি করা যাবে না। মানে কি বলে ওইটারে, হ্যাঁ এটা কি বলে, Barbecue অন করার পর আমাকে ডাকাডাকি করবা না, ওই ওই জায়গা তোমার।
barbecue.
এই যে মেইন শেফ চলে আসছেন, ম্যান রেডি করেন। মালা গাঁথা শুরু হয়ে গিয়েছে।
ও
মিট দিবে কয়টা করে একটার মধ্যে?
I don't know.
আচ্ছা তুমি এগুলো করো। অলরেডি অনেক সুন্দর একটা স্মেল পাচ্ছি স্পাইস থেকে। এগুলো সব আমার ছেলে রেডি করেছে, আমি জাস্ট সবজিগুলো কেটে দিয়েছি। আচ্ছা এইটার সাথে আমরা আবার এই যে চিকেনও রেডি করেছি, এটা আমরা গ্রিল করব, মানে barbecue করব।
লাগায় রাখতে পারো যদি হাত ধুয়ে আসি।
হয়েছে মনে হয়।
হুম, এটা লাগাও, এই এগুলো লাগাও।
Ready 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 ready.
পুরা ই হয়েছে,
খেয়ে দেখো
পিঙ্ক দেখো না, পিঙ্ক দেখছো না একটু?
রিং থাকবেই।
মজা,
হুম,
হুম স্মেল ফাটাফাটি।
অনেক গরম।
হাত পড়ে যায়।
আমার দুই ইংলিশ নেইবারের বাসায় এখন আমি এগুলো দিয়ে আসবো। I hope they like it.
ওনাদের কথা চিন্তা করে বেশি ঝাল দিই নাই, দুইটাই সেম সেম। একটু মুছে দিই। একটু আগে আমার দুই ইংলিশ নেইবারের বাসায় দিয়ে আসছি। ও মা, তারা কি খুশি, তোমরা barbecue করছো, আমাদের সাথে share করছো, ইংলিশে বলছিল অবশ্য। খুবই খুবই খুশি হয়েছে এবং তাদের খুশি দেখে যে কষ্টটা আমরা করেছি সার্থক হয়েছে। তো এখন এটা আমি আমার যে বাঙালি নেইবার, আমার দু একটা বাসা পরেই ওনার বাসায় দিয়ে আসবো। তো ব্লগটা এখন আজকের মতো শেষ করছি। যারা দেখছেন for the first time, you need to subscribe. যারা শেয়ার দিচ্ছেন অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড চোখ রাখুন আমার চ্যানেলে, আরও অনেক মানে মজার মজার সব ব্লগ আসিতেছে very soon in my channel. আর যারা ফেসবুক থেকে দেখছেন কাইন্ডলি ফলো দিয়ে দেবেন, আর যদি ফলো করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।